পরিবর্তন হলো মানুষ এই অবৈধ সরকারকে এই এদের অপশাসনের হাত থেকে বাঁচতে চায় এই সরকার যত দ্রুত বিদায় নিবে তত দ্রুত মানুষ স্বস্তি পাবে বলে এখন দেশের মানুষ বিশ্বাস করে সে কারণে দেশের মানুষ বাংলাদেশের মানুষ দেশেরত্ব শেখ হাসিনাকে ফিরিয়ে নিতে চায় তাকে তাকে দেখতে চায় এবং তার কাছেই বাংলাদেশের মানুষ নিরাপদ বোধ করে সেটা আমাদের

অর্থাৎ এই ছ মাস আওয়ামী লীগও বাংলাদেশের ক্ষমতায় নেই আওয়ামী লীগ একটা লম্বা কর্মসূচি দিয়েছে এবং সে তার সূচনা আজকে পয়লা ফেব্রুয়ারি হলো যেটা এই পয়লা দফার কর্মসূচিতে আঠেরোই ফেব্রুয়ারি তারা হরতাল পালন করবে বাংলাদেশে তো আমরা মিস্টার নাচিমের কাছ থেকে জানবো যিনি এই আন্দোলন সংগঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তার কাছ থেকে আমরা শুনে নেব যে আজকের সূচনাটা তাদের কেমন হল মিস্টার নাচিম আপনি যদি বলেন যে আপনাদের সূচনা কেমন হলো দেখুন আজ পহেলা ফেব্রুয়ারি এই মাসটি হল ভাষা আন্দোলনের মাস ভাষার মাস হিসাবে বাঙালি জাতির কাছে একটি অবিস্মরণীয় মাস এবং মহান একুশে ফেব্রুয়ারি এদিন বাঙালির বীর সাহসী সন্তানেরা যুবকরা ছাত্ররা জীবন উৎসর্গ করে আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার এই দিনটিতে মাসে প্রতিষ্ঠিত সেই বিবেচনায় এই মাসের শুরুতেই আমি প্রথম গভীর শ্রদ্ধা নিবেদন করছি সেই সকল সাহসী সন্তান যোদ্ধারা যারা আমাদের বাংলা ভাষায় মায়ের ভাষায় কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে সালাম বরকত রফিক শফিক জব্বার সকলের প্রতি শ্রদ্ধা আমি নিবেদন করছি বাংলাদেশের মানুষের জন্য সেই বিবেচনায় আমরা এই মাস থেকে ধরেই আমরা আন্দোলন গণতান্ত্রিক আন্দোলনের জন্য গণতন্ত্রকে ফিরিয়ে আনার আন্দোলন মানুষের অধিকার সাধারণ মানুষ তৃণমূলের মানুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ নির্যাতিত নিপেরিত এমন একটা সেক্টর নাই এমন একটা জায়গা নাই যেখানে মানুষ শান্তিতে আছে দেশে আইনের শাসন দেশের ভুলণ্ঠিত আজকে বাংলাদেশের মনে হচ্ছে একটি ধ্বংস যজ্ঞের ভিতর দিয়ে বাংলাদেশে আঠারোটি আঠারো কোটি মানুষ তার সময় পার করছে গত ছয় মাসে অবৈধ দখলদার অনির্ভরশীল অসঙ্গ সাংবিধানিক সরকার হল ডক্টর ইউসুফ তার নেতৃত্বে দিন যে সরকার সেই সরকার আমাদের দেশের মানুষের যে যে ধরনের কথা প্রচার করেছিল অপপ্রচারের করে প্রচার করতে করে মানুষদেরকে তরুণ ছাত্র সমাজ এবং যুবক এবং সাধারণ অংশকে বিভ্রান্ত করতে সক্ষম হলেও তারা ডিজাইন অনুযায়ী মাস্টার মাইন্ড এর অনুযায়ী তারা যে ভাবে ক্ষমতা দখল করেছিল সেই দখলদারি সরকার বাংলাদেশের মানুষের জনগণের পক্ষে তারা করতে পারে আজকে আজকে তো আজকে তো আপনাদের কর্মসূচির সূচনা হলো তো সেইটাতে আপনারা কতটা প্রতিবাদ জানাতে পারলেন আপনি বলছেন যে এই সরকারের বিরুদ্ধে মানুষের আহ ক্ষোভ সেটা তো সেটার আপনাদের আন্দোলনে সেটা কতটা প্রতিফলিত হলো আমরা সেই দখলদার অসাংবিধানিক অবৈধ সরকারকে হটানোর জন্য আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থে আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে অনত বিলম্বে ফিরিয়ে আনার জন্য এই ফ্যাসিস্ট ইউরোপ সরকারের বিদায় ঘটাতে চাই এবং সে লক্ষ্যে আমরা আজকে আমাদের মানুষের জীবনযাত্রা মা আজকে নিম্নগামী মানুষ দরিদ্র হচ্ছে সাধারণ মানুষ দুবেলা খেয়ে পরে বাঁচার মতো অবস্থানে সমস্ত জিনিসের নিত্য প্রয়োজনীয় চাল ডাল থেকে আরম্ভ করে সকল কিছুর মূল্য অনেক বেশি অনেক আকাশ তো আজকে যে আপনারা আজকে যে আপনারা দেশের মানুষকে প্রচার শুরু করেছে আমি আমি কিছু ভিডিও আমি কিছু ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে আমি কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে শুরু করেছে আমাদের নেতা কর্মীরা সাধারণ মানুষের ব্যাপক সমর্থন পেয়েছে ব্যাপক আছে এবং মানুষ এগিয়ে আসছে এই প্রচার কে সমর্থন করছে কিন্তু সবচেয়ে বড় বাধা এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো এই অবৈধ দখলদার অনির্বাচিত সরকারের পেটোয়া বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রীয় বাহিনীকে তারা একটি গণতান্ত্রিক কি একটি রাজনৈতিক ভাবে গণতান্ত্রিক দল ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ সেই আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি মানুষের জন্য মানুষের জন্য যে আন্দোলন সেই আন্দোলন নস্বাদ করার জন্য তারা গণ শুরু করেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে গ্রামে গ্রামে ঘরে ঘরে হয় সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে গ্রেপ্তার করছে অনেকে ইতিমধ্যেই ছেলেকে না পেয়ে বাবাকে এবং মেয়েকে না পেয়ে আমাদের নারী কর্মীদের না পেয়ে মাকে গ্রেফতার করছে থানায় নিয়ে আসা হচ্ছে আমি আমি একটু জানতে চাইছিলাম যে গত দশ নভেম্বর শহীদ নুর হোসেন দিবসও আপনারা একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন যখন আমরা দেখেছিলাম যে জামাতি ইসলামী তারপরে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব এবং বিএনপি তাদের একটা প্রতিরোধ ছিল যে আপনাদের কর্মসূচিকে তারা করতে দেয়নি সেভাবে আজকে এই যে তারপরে তিন মাস মতো কেটে গেল প্রায় এই তিন মাসে কি কোনো গুণগত পরিবর্তন হয়েছে আজকের আন্দোলনের আপনাদের অভিজ্ঞতাটা কেমন পরিবর্তন হলো মানুষ এই অবৈধ সরকারকে এদের অপশাসনের হাত থেকে বাঁচতে চায় এই সরকার যত দ্রুত বিদায় নিবে তত দ্রুত মানুষ স্বস্তি পাবে বলে এখন দেশের মানুষ বিশ্বাস করে সে কারণে দেশের মানুষ বাংলাদেশের মানুষ দেশেরত শেখ হাসিনাকে ফিরিয়ে নিতে চায় তাকে তাকে দেখতে চায় এবং তার কাছেই বাংলাদেশের মানুষ নিরাপদ বোধ করে সেটা আমাদের একটি শক্তি এবং মানুষের দুঃখ কষ্টে দূর করার জন্য আওয়ামী লীগ সবসময় মানুষের পাশে থাকে এবং আমাদের দায়িত্ববোধের বোধের জায়গার দায়িত্ববোধের জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক দল হিসেবে মানুষের পক্ষে কথা বলছে এবং মানুষ সের পক্ষে কথা বললে মানুষ সেই আন্দোলনকে সমর্থন করবে এটাই হলো বড় দিক আর দশই নভেম্বরে যেভাবে সন্ত্রাসী বাহিনী জঙ্গিবাদী গোষ্ঠী এবং রাষ্ট্রপৃষ্ঠ পৃষ্ঠপোষকতায় যে হামলা করেছিল সেটা ছিল অগণতান্ত্রিক সৈরতান্ত্রিক এবং ফ্যাসিজমের একটি চরম বহির সেটা তারা একখানেও করতে চাইবে এবং তারা এখনই শুরু করেছে যেহেতু একটি গণতান্ত্রিক আন্দোলন আপাতত আওয়ামী লীগের গণতান্ত্রিক দল গণতান্ত্রিক দলের কর্মসূচী পালন করার অধিকার আছে আওয়ামী লীগের নিশ্চিত দল নয় আওয়ামী লীগেরxanthpido দল সুতরাং আওয়ামী লীগের কর্মসূচী সফল করার জন্য আমাদের নেতা কর্মীদের কাজ করবে এবং সাধারণ মানুষ এটাকে সমর্থন করবে বলে আমরা বিশ্বাস

চেতনার অশুভ শক্তি মৌলবাদী জঙ্গিবাদী গোষ্ঠীর এক ধরনের অর্জন গর্জন এটা বাংলাদেশের মানুষ কখনোই প্রত্যাশা করে না বিশ্বাস করে না বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় শান্তিতে বসবাস করতে চায় একটা বিষয় আমি একটু জানতে চাই যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়তে রাষ্ট্রসংঘের টিম বাংলাদেশে আসার কথা তারা গণ অভ্যুত্থানের আগে পরে যে ঘটনা বলি সেগুলো নিয়ে তাদের একটি রিপোর্ট দেওয়ার কথা তো আওয়ামী লীগ কি ওই সময় কোন মানে এই রাষ্ট্রসংঘের কমিটির কাছে বা প্রতিনিধি দলের কাছে তাদের বক্তব্য তুলে ধরবে যেটা আপনি এইমাত্র বলছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয় ও তবু তাদেরকে কর্মসূচি করতে দেওয়া হচ্ছে না তো আপনার কি রাষ্ট্রসংঘের হস্তক্ষেপের গুরুত্ব দিই বাংলাদেশে তারা আসবে তাদেরকে আমরা সহযোগিতা করব এবং তাদেরকে বাংলাদেশের সত্যিকার অর্থে জুলাই আগস্টের

হামলা করা হয়েছে লুণ্ঠন করা হয়েছে সবকিছু মেটিকুলার ডিজাইনের অংশ হিসাবে মাস্টার যে করেছে সেগুলো আমরা জাতিসংঘের কাছে দেশবাসীর কাছে জাতিসংঘের কাছে এই তদন্ত টিমকে আমরা সহযোগিতা করার আমাদের নেতা কর্মীরা চেষ্টা করছে এবং বরঞ্চ আজকে এই ফরিদেরকে এই মগ ইলাদের মগ করে যারা মানুষকে হত্যা করেছে চালাও পোড়াও করেছে তাদেরকে রক্ষা করার জন্য ইউরোস সরকার অবৈধভাবে যে জারি করে খনিদেরকে আড়াল করার বাঁচাবার যে পায়ে তারা চালিয়েছে এ বিষয়গুলি আমরা সারা দুনিয়ার কাছে গণতান্ত্রিক শক্তির কাছে গণমাধ্যমের কাছে জাতিসংঘের কাছে থেকে মানবতা বিরোধী যে সকল সংগঠনটা মানবতার পক্ষে কথা বলে তাদের কাছে আমরা তুলে ধরতে কারণ আমরা নিয়ম শৃঙ্খলা আইনের শাসন গণতান্ত্রিক শাসন হিউম্যান রাইটস কে আমরা প্রতিষ্ঠা করার যে দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ এটা আমাদের অঙ্গীকার আওয়ামী লীগ মানুষের সাথে দেশের সাথে গণতন্ত্রের সাথে সব সময় আমরা ইতিবাচক পজিটিভ ভূমিকা পালন করি এবং আগামীতেও বাংলাদেশের মানুষের জনস্বার্থে গণতন্ত্রের স্বার্থে মৌলবাদী জঙ্গিবাদী অশুভ শক্তি দেশ দেশবিরোধী শক্তি আইএসআই এবং এবং সন্ত্রাসী কোনো গোষ্ঠী যে কোনো এজেন্সির বিপক্ষে এবং